মানুষ, লক্ষ্য এক গণতন্ত্র, লক্ষ্য এক আমার ভোটের সংসদ হবে, সেই ভোটের সংখ্যাগরিষ্ঠতা সরকার গঠন করবে। এই লক্ষ্যে আসুন, আমাদের মধ্যে আর মতবিরোধ নয়, আমরা যেন আর কারো কেউ সমালোচনা না করি, আমরা যেন আর এমন একটি বিষয়ে মতৈক্য না করি, যে মতানৈক্য না করি সংসদ নির্বাচন। সকল সমস্যার সমাধান ওই জাতীয় সংসদ স্পিকারের সভাপতিত্বে হবে। এমন স্পিকার হবে যেটা আব্দুল হামিদ নয়, এমন স্পিকার হবে সিলেটের কি নাম, আমার সময় স্পিকার ছিল হুমায়ুন সাহেবের মতো নয়, হুমায়ুন রশিদের মতো নয়, এমন স্পিকার হবে না যে স্পিকার টাঙ্গাইল না, সিরাজগঞ্জের টুকুর মতো হবে। তাই আজকে অনেক সময় ক্ষেপণ করেছি, অনেক কথা বলেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক জীবনে অহংকার করি না, আল্লাহর দরবারে যা পেয়েছি এটাই আমার সবচেয়ে পাওয়া। আমার নেত্রী বেগম খালেদা জিয়া পাঁচবার এমপি করেছে, একবারও হারি নাই। পর পর মানুষ এলাকা গেলে বলতো, যদি আবার দুই হাজার চোদ্দ হতো, দুই হাজার আঠারো হতো, দুই হাজার চব্বিশ হতো, আটবার এমপি হতেন। সেটা হতো কি হতাম না সেটা বড় বিষয় নয়, কিন্তু মানুষের কথা তো একটা, হাসিনা তো ভোট দেয় নাই। দুই হাজার চোদ্দ সালে হাসিনা আমাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য অনেককে ব্যবহার করেছেন, তাদেরকে এখনো আমি দুই একজনকে বিভিন্নখানে দেখতে পাই। দয়া করুন, অনুগ্রহ করুন, এদেরকে আইনের আওতায় আনেন। দেশে আপনার সুনাম যাতে চিরজীবন মাটির নিচে চলে গেল, মাওলানা ভাসানীর নাম যেভাবে উল্লেখ করেছি, আপনার নামটা যেন আমার প্রজন্ম।